হেভি হয়েছে। দেখছি কালকের ওই স্ক্যান্ডেলটা দেখছি।
ও মা গো, বাঘের পথে দিলে বাঘও ছুটবে।
চিনি দিছি তো, একটু ধনে পাতা দে না।
তো hello friends, welcome back to our channel and another video. আজকে অনেক দিন পর আবার একটা ভ্লগ শ্যুট করছি। অনেক দিনই করা হয় না, একটু শর্টসে মন দিচ্ছি, ফানি শর্টসে, ওই জন্য আর ভ্লগটা করা হচ্ছিলো না। আজকে ভাবলাম একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরাও কারা কারা এরকম গরমের দিনে করো তাও বলো। অবশ্য মাখা খাওয়ার কোনো গরম ঠান্ডা বলে কোনো ব্যাপার হয় না। তো চলো দেখাই। যেখানে এই দুজন ঘুমাচ্ছে, আমাদের টিঙ্কি লালা এই ঘুমাচ্ছে, আর এই টিঙ্কি লালার মা। আর এখানে সব আমরা খেয়ে দিয়ে আর শুয়েছি। আমি ছিলাম ওই যে আমার বালিশ পড়ে রয়েছে, আমার জায়গা হয়েছে পায়ের কাছে। তো এখন গরমের সময় আজকে একটা জিনিস করব, সেটা হলো পেয়ারা মাখা। চলো ফ্রিজে পেয়ারা কোথায় জেঠি? ও জেঠি, মা সব ভেঙে ছুড়ে গেল। এই যে
বিকালে এসো মামামকে নিয়ে, শম্পা মাকে নিয়ে, দীপ্তি মাকে নিয়ে।
আমাদের পেয়ারা কাটা কমপ্লিট হয়ে গেছে।
আমি জামাই দিইনি।
তো এইখানে একটু তেঁতুল জলে দিয়ে দিলাম, তেঁতুলটা এবার একটু ভিজুক। এখানে কিছুটা পরিমাণ ধনে পাতা আর চারটে মতো কাঁচা লঙ্কা হামানদিস্তায় থেতে নেব। বিট নুন দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এবার যে বাটিতে তেঁতুলের কাতটা গুলেছিলাম সেটা ভালো করে হাত দিয়ে চটকে
ওদিকে দে।
তো এবার এই তেঁতুলের ইয়েটাও এর মধ্যে দিয়ে দিলাম। তো তোমরা এর মধ্যে কাসুন্দিও দিতে পারো, আমাদের কাসুন্দি ছিল না। এবার এটাকে পুরোটাকে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মাখিয়ে নেব।
এখানে শুকিয়ে যাবে, রোদ লাগবে না, গরমের তাপে শুকিয়ে যাবে।
ধনে পাতা আর ইয়েটা না
কি হয়েছে? উলি বাবা রে, কত গুলু গুলু যাচ্ছে গো। ও ও ও
খিদে পেয়ে গেছে,
ঘুমাচ্ছে।
আমাদের পেয়ারা মাখা এদিকে রেডি হয়ে গেছে, হেভি টেস্ট হয়েছে। আর ও এখানে খেতে খেতে কি দেখছে, জেঠির হাসি দেখো। এটা কেমন হয়েছে খেয়ে বলো,
এবি ভালো হয়েছে।
খাও,
আহ
হেভি। আর আমাদের টিঙ্কি লালা ওখানে খেলা করছে। টিঙ্কি লালার মা খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো আছে।
আ দেখতে পাচ্ছ তো? আসো তোমরা কে কে খাবে চলে আসো।
নুনটা কম হয়েছে,
দারুণ দারুণ টেস্ট হয়েছে, খেয়ে বলি।
জাল দিচ্ছে, জাল দিচ্ছে,
হ্যাঁ, তেঁতুলের টক, হালকা মিষ্টি ঝাল, দারুণ।
হেভি হয়েছে।
তোমরাও খেয়ে নাও এই গরমে। কিন্তু
খাবি?
আর ও খালি হ্যাঁ হ্যাঁ করছে। বাই বলে দিলাম, কিন্তু আবার ভাবলাম দেখাই। জেঠি তেঁতুলের পুরো ইয়ে নিয়ে বসেছে, বলে এটার মধ্যে তেঁতুল মাখবে। এত সুন্দর টেস্ট হয়েছে, আমি এটা শুধু শুধু খাচ্ছি। আর সেই রকম ঝাল। জেঠি আজকে মানে পেট ব্যথা, পেট ব্যথা নিঘাত,
পেট পাতা।
পেট ব্যথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা ও ও ওই দেখো পা হাত পা তুলে খেলা করছে দেখো একা একা।
হ্যাঁ,
এই টিঙ্কি লালা, ও টিঙ্কি লালা, হ্যাঁ ও
তুই খাবি না?
নিয়েছে কাকিমা দেখো।
তুই খাবি না তেঁতুল মাখা?
হ্যাঁ ও কথা বলছে দেখো, কথা বলছে, কথা বলছে দেখো,
হ্যাঁ, কি তেঁতুল মাখা খাবি তো? তুই তেঁতুল মাখা খাবি?
হ্যাঁ হাসছে আবার।
ও তেঁতুল মাখা
আজকে এখান থেকে আচার যাচ্ছিল, আমি বললাম একটুখানি ও তেঁতুলের আচার খেয়ে নাও, বলে কি না পেটে ব্যথা করবে।
আর যেটি এখানে ওই ওই ঝোলটার মধ্যে তেঁতুল মাখছে দেখো, বাহ কি টেস্ট।
সকালবেলায় যাচ্ছিল আজকে। কি হয়েছে মা? শোনা দাঁড়াও, নিয়ে যাবে।
আহ এই স্বাদের ভাগ হবে না। যেটি তেঁতুল মাখা
হেভি হয়েছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে,
হেভি হয়েছে। হ্যাঁ,
খাওয়ার সঙ্গে চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
আর আমাদের টিঙ্কি লালের দিকে উঠে বসেছে, টিং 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 করে। ঘাট ঠিক শক্ত হয়নি দেখো না, হ্যাঁ এক্ষুনি থাবা মারবে, থাবা মারবে দেখছে।
কাকিমা হাত দিয়ে দাও। খা। কি রে নে তেঁতুল মাখা নে। কত মিটি খাবলা খাবলি করবি, আমি খাবো আমি খাবো।
কাকিমা হাত দিয়ে। আরে তুই ফোনটার মধ্যে না ঢুকে একটু খা এদিকে।
হেবি হয়েছে?
টক আমি একটু খেয়ে রিভিউ দিই, দাঁড়াও।
আমি দেখছি কালকের ওই স্ক্যান্ডেলটা দেখছি।
ও মা গো, বাঘের পথে দিলে বাঘও ছুটবে।
চিনি দিছি তো, একটু ধনে পাতা দে না। বোতল খাওয়া।